Hello guys, welcome back to my channel. তো আজকে নিয়ে চলে এলাম একটা নতুন মোটো ব্লগ নিয়ে। তো তোমরা দেখছো Nisith Vlog channel, আর আমি তোমাদের সামনে আছি নিশীথ। তো আজকে যাচ্ছে একটা জগন্নাথপুর, মানে জগন্নাথপুর একটা মহাদেবের মন্দির আছে, সেই মন্দিরের রহস্য জানতে, সেই মন্দিরকে দেখতে তো আজকে যাচ্ছি। এখন আমরা দুজন বেরিয়ে পড়েছি, আমরা এখন যাই, এখন ওখানে যেয়ে দেখি ওখানে আজকে খোলা আছে কি না। তো এখন পৌঁছে যেয়ে পরে দেখবো মহাদেবের মন্দির। বহুত দিন যাওয়া হয়নি, সে একবার গেছিলাম জল ঢালতে, তো একবার ভাবলাম তোমাদেরকেও দেখাই যে কী রহস্যটা আছে। এখানে গাইস পুরো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, জঙ্গলের পাশে মিডলে জঙ্গল আর মাঝখানে রাস্তা, পুরো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। একটু বাইরের থেকে এসে পরে এখানে রাস্তা দিয়ে ঘুরতে ভালোই লাগছে। এখন যা গরমটা রেখেছে তোমরা সবাই বুঝতেই পারছো কী গরমটা রেখেছে। আমাদের এখন ওয়েদার, এই ওয়েদার থাকতে খুব ভালোই লাগছে। এখন অনেকটা ঠান্ডা ওয়েদার এখানটা। এমনি ওয়েদার কিন্তু আজকে খুব খারাপ নেই, অন্যদিন যেমন বৃষ্টি বৃষ্টি পড়তো, আজকে কিন্তু অতটা ওয়েদার খারাপ নেই। আজকে অনেক ভালো ওয়েদারই আছে, সূর্য আছে এদিকে, আর এমনি যেতেও খুব ভালো লাগছে। খুব যে গরমটা আছে বিকেলটাতে আজকে, সেই বিকেলটাতে অনেকটা গরমটাও নেই। এখানে সামনে আছে পেট্রোল পাম্প, এখানে ভাবছি তেলটা পুড়িয়ে নিই, সামনে কোথাও আর পেট্রোল পাম্প পাবো না। পেট্রোল পোড়ানো হয়ে গেল, তারপর আমরা বেরিয়ে পড়লাম আবার রাস্তার মধ্যে যাওয়ার জন্য। এখন নিজেদের জায়গা, এই মহাদেবের মন্দির, ওখানে যাই একটু ঘুরে আসি। সেই বলতে গেলে আগের বছর জল ঢালার সময়তে ওইখানে গিয়েছিলাম মহাদেবের মন্দির। তো এখন আমরা যাই আবার, বহুত দিন যাওয়া হয়নি। আর এখানে রহস্যটা ভাবলাম তোমাদেরকে বলি। আগের যে জল ঢালার ভিডিওটা ছিল আমার কাছে, কিন্তু ওখানে এতটাই হাই টায়ার্ড হয়ে গেছিলাম যে ওখানে বলার মতন সুযোগ পাইনি। কিন্তু এখানের মধ্যে রহস্যটা তোমরা জেনে পুরো অবাক হবে, মানে কি রহস্য। আর মহাদেব মানে তো তোমরা বুঝতেই পারছো, আর মহাদেবের মন্দির যাচ্ছি তো একটা কিছু না কিছু একটা রহস্য থাকবেই। তো চলে যাই আমরা, আস্তে আস্তে যাওয়া যাক। আবার সেই জঙ্গলের ভেতর দিকে। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম, যারা আমাকে ফলো করে রেখেছো, যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তো তারা জানবে নিশ্চয়ই যে আগের ব্লগে আমার এটা দেওয়া ছিল যে এরকম জঙ্গলে একটা ব্লগে করেছিলাম আমরা, ফটো শুটিং কিছু করেছিলাম। সেটাতে আবার আমরা সেরকম জঙ্গলেই আবার আসছি, সেরকম জঙ্গলের মধ্যে আবার যাই। এইদিকে গাইস পুরোটাই কাজ চলছে, দেখতেই পাবে এদিকে পুরো কাজ চলছে। এখন মধ্যে পাইপ লাইন এদিকে পোস্ট করানো হয়নি, এখন পুরো কাজ এখন মাপামাপি করছে। এখানে কিন্তু ভালো যেতে কিন্তু ভালো লাগছে, কিন্তু রাস্তাটা অনেকটাই বাজে, রাস্তাটা কিন্তু ভালো না যতটা ভেবেছিলাম ভালো রাস্তা। তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিয়ে দিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর সাবস্ক্রাইবটা কিন্তু করে দাও। গ্রামগঞ্জের রাস্তাতে বাম্পারে সব থেকে বেশি ভর্তি, এখন মনে হয় 6টা বাম্পার পেরোলাম।
পুরো বাম্পার আর বাম্পার। গ্রামের রাস্তাতে বাম্পার রাখা ভালো, কারণ কি আস্তে আস্তে সবাই গাড়ি চালাবে, তাছাড়া প্রচুর অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। বাচ্চারা সবাই থাকে, প্রচুর গরু ছাগল বা ভেড়া সবাই থাকে।
রাস্তাটা কিন্তু অনেকটাই ভালো, যেতেও কিন্তু ভালো লাগছে। প্রথমকার রাস্তাটা একটু বাজে ছিল, কিন্তু তারপরে এই রাস্তাটা অনেকটাই ভালো। একটু বেশি হাওয়া দিচ্ছে এখন। হেলমেটটা আর বেড়াটা খুলে নিলাম, মানে হেলমেটের যে কাজটা আছে সেটা খুলে নিলাম। তো এখন একটু হাওয়াটা উপভোগ করি, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর ঘরে থাকলে পুরো একদম গরমে তো ভর্তি, আর এখানে তাও ঠান্ডা ঠান্ডা হাওয়া পাচ্ছি।
পৌঁছে গেছি এখন, দেখতে পাবে সামনে জগন্নাথপুরের মন্দির।
সো গাইজ ফাইনালি পৌঁছে গেছি এখন জগন্নাথপুর। গাইজ সামনে জগন্নাথপুর মন্দির। এই মন্দিরের রহস্য হচ্ছে আসল ব্যাপার, এই মন্দিরের যে ছায়াটা, সেই ছায়াটা কোনো দিকে পড়ে না। এদিকে সূর্য ওঠে, এদিকে ছায়া যেটা পড়ে সেটা কোনো দিকে ছায়া পড়ে না। এদিকে যখন সূর্যটা ব্যাক করে এদিকে যায়, কিন্তু কোনো দিকে ছায়া পড়ে না আর। মানে ভাবো গাইজ, এই মহাদেবের এই মন্দিরে কী রহস্য। তো তোমাদের একটা রহস্যময় জায়গাতে নিয়ে এলাম, এখন যাই ওদিকে। মন্দিরের এখন গেট বন্ধ আছে, কিন্তু এখানে দেখা যায় মন্দিরের ঠাকুরটাকে পুরো। এই সাইডে দেখো, এই সাইডে গাছপালা সব আছে, মানে ঠাকুর মন্দিরে ঠাকুর ঠাকুর রাখা আছে এই সাইডে, এই সাইডে এসে। আর এখানে পুরো একদম গাছটা আছে, এখানে গাছের ছাওয়া। কিন্তু গাইজ এইদিকে যে সূর্যটা উঠে, এইদিকে সূর্যটা উঠে, কিন্তু এই দিক দিকে যে ছায়াটা পড়ার কথা, এই ছায়াটাই পড়ে না। মানে জগন্নাথ মন্দিরের এতটাই কী রহস্য এই জগন্নাথ মন্দিরের, মানে কোনো ছায়া পড়ে না। আর মহাদেবের বলতেই মানে কি বলবো, মহাদেব তো এমনিতেই রহস্যময়। তো তোমরা একটা কমেন্টে হর হর মহাদেব লিখে দাও।